Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড Anti-Virus সফটওয়্যার শেয়ার করব এবং সেটার কার্যকরী দেখাবো কার্যকারিতা দেখাবো যে আপনারা কীভাবে ব্যবহার করবেন। আসলে অনেকে আমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে আমাদের ফোনে কি Anti-Virus সফটওয়্যার ইউজ করব না করব না। আসলে Anti-Virus সফটওয়্যার ইউজ করলে আপনার এক নম্বর সুবিধাটা হচ্ছে যে আপনার আনওয়ান্টেড যে সফটওয়্যারগুলো আছে আপনার মোবাইলের জন্য হার্মফুল সফটওয়্যার, যেই সফটওয়্যারগুলো ইনস্টল করলে আপনার মোবাইলে নানান সমস্যা দেখা দিতে পারে। তো এটা আপনাকে আগে থেকে যখন ইনস্টল করবেন সাথে সাথেই ডিটেক্ট করে আপনাকে বলবে যে সফটওয়্যারটা আপনি সাথে সাথে ডিলিট করে দেওয়ার জন্য বা আনইনস্টল করে দেওয়ার জন্য। তারপর হচ্ছে আপনার যেখানে ফিশিং সাইটগুলো আছে এটা আপনার প্রটেক্ট করবে। ফিশিং সাইটের মাধ্যমে আপনার যাবতীয় তথ্য আপনার কি বলে ক্লিক করলে সাথে সাথে নিয়ে যেতে পারে। তো ফিটিং ফিশিং সাইটগুলো আমরা যখন কোনো অনলাইনে কোনো একটি সাইটে ঢুকবো, তো ক্লিক করলে সাথে সাথে আমাকে ওয়ার্নিং দিবে এই সফটওয়্যারটি। তো এই সফটওয়্যারটির নাম হচ্ছে ইসেট। ইসেট আমরা অনেকেই পিসিতে ব্যবহার করছি, ইসেটের যে জনপ্রিয় অ্যান্টিভাইরাসটি। তো আপনারা চাইলে আপনাদের ফোনে এই অ্যান্টিভাইরাসটি ইউজ করতে পারেন। আমি আগেও অ্যান্টিভাইরাস নিয়ে, জনপ্রিয় অ্যান্টিভাইরাস নিয়ে টিউটোরিয়াল দিছি। তো ইসেট তা তাদের মধ্যে থেকে একটি বেস্ট একটি অ্যান্টিভাইরাস এবং খুব কাজের একটি অ্যান্টিভাইরাস। অনেক অ্যান্টিভাইরাস আছে আপনার কাজ করে না, তো ইসেট অবশ্যই কাজ করবে। তো চলুন দেখা যাক, প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে আমরা লিখব যে ESET, E S E T, ESET, just এটা লিখলে আপনি এই সফটওয়্যারটি পেয়ে যাবেন। এই যে দেখতে পাবেন মোবাইল সিকিউরিটি অ্যান্ড অ্যান্টিভাইরাস। তো এই সফটওয়্যারটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করবেন। তো করার পর ওপেন করবেন। তো আমি প্রথমে আপনাকে বাংলাদেশ, যেহেতু আপনি বাংলাদেশের হলে এখানে আপনার সিলেক্ট করতে বাংলাদেশ, আমি অলরেডি সেটা করছি। তো তারপর হচ্ছে যে এখানে আপনার অ্যাকসেপ্ট করে দিবেন। সব কিছু করা করে দেওয়ার পর আর তেমন কিছু করা লাগবে না, এরকম আসবে। তো থ্রেট ফাউন্ড, এই দেখতে পাচ্ছেন আমার আমি স্ক্যানিং দিয়ে রাখছিলাম। আমি অটোমেটিক স্ক্যানে আমার টিউটোরিয়ালটা তৈরি করার আগেই আমি স্ক্যান দিয়েছিলাম। তো স্ক্যান দেওয়ার পর এই যে এই সফটওয়্যারগুলো আমার ফোনের জন্য খুবই হার্মফুল সফটওয়্যার, আপনার ক্ষতি হবে। তো এই যে দেখেন আমি আরব ম্যান ফটো মেকার নামের একটি সফটওয়্যার, এই সফটওয়্যারটি আমার ফোনের ক্ষতি করবে। তো এটা ডিটেক্ট করছে যে থ্রেটস ফাউন্ড, আমার ফোনে এই চারটা যে সফটওয়্যার আছে এগুলা আমার ফোনের জন্য ক্ষতিকর। তা আমি পোস্ট ইয়াটা অফ করে রাখলাম, করার পর এখানে ক্যান্সেল করে দিলাম। যেহেতু আমার এই সফটওয়্যারটি আমার ফোনের জন্য ক্ষতিকর, তো আমি এখানে রিমুভ দিয়ে দিব, ওকে দিব। তো আপনারা সহজেই স্ক্যান দিবেন। স্ক্যানিং দিলে আপনার সহজে এখান থেকে সব যে হার্মফুল যে সফটওয়্যারগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর আপনাকে দেখাবে, তাহলে আপনি এটাকে ডিলিট করে দিবেন। এই সফটওয়্যারগুলো আপনার ফোন থেকে ডিলিট করে দিবেন। এই যে স্ক্যান স্ক্যান ডিভাইস, জাস্ট এটাতে ক্লিক করলে আপনি এখানে স্ক্যানিং করবে। হান্ড্রেড পার্সেন্ট হলেই আপনি প্রত্যেক দিন আপনার একবার করলে হলেও আপনি এটার মাধ্যমে স্ক্যানিং করাবেন। তারপর হচ্ছে স্ক্যান লগ এখানে দেখাবে, আপডেট থ্রেট এখানে, যাই হোক আর তেমন কিছু করা লাগবে না, জাস্ট আপনি শুধু স্ক্যান ডিভাইসটা এখানে দিলেই আপনার ফুল সফট মানে মোবাইলটি স্ক্যানিং করতে থাকবে, যার ফলে দেখা যায় আপনার কোনো ধরনের ভাইরাস আপনার মোবাইলে থাকলে সেটা আপনার ডিটেক্ট করবে। আমি যেভাবে দেখাইলাম আপনার রিমুভ করে দিবেন। তো আশা করি বুঝতে পারছেন সফটওয়্যারটি খুবই কার্যকরী এবং ভালো একটি সফটওয়্যার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। আপনার অ্যান্ড্রয়েড ফোনের যে ভাইরাসের হাত থেকে রক্ষা করতে হলে আমি আমি টিউটোরিয়াল দিচ্ছি অনেকগুলো, তো এটা একটি ভালো একটি আপনার সফটওয়্যার আপনার অ্যান্টিভাইরাসের জন্য, অ্যান্টিভাইরাস সফটওয়্যারের জন্য। তো আপনারা অবশ্যই অ্যান্টিভাইরাস একটা ব্যবহার করবেন, অবশ্যই একসাথে দুইটা অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইউজ করবেন না। আমি আগেও অনেকবার বলছি, দুইটা সফটওয়্যার ইউজ করলে আপনার মোবাইলটি স্লো হয়ে যাবে, নানান সমস্যা দিকে দেখা দিবে যে অ্যান্টিভাইরাসের দুইটা সফটওয়্যার কখনোই আপনার মোবাইলে ইউজ করবেন না। জাস্ট একটা, আপনি যদি অ্যাভাস্ট ইউজ করেন অ্যাভাস্ট ইউজ করতে পারেন, আপনি ইসেট ইউজ করলে ইসেট, শুধুমাত্র ইসেটই ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।